আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আমাদের বাড়ির তিনজনা ক্ষীর খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আবির, তাহিদ আর সামিরা। সামিরা আজকে শাড়িটা বাংলা শাড়ি পরছে, মানে যে কি দিয়ে জানো, খড় দিয়ে। বলছে যে এক একদিন এক এক রকমের শাড়ি পরতে হয়, তাহলে ভালো দেখায়। আর তাহিদের মন খারাপ, তাহিদ একদম রেগে বোম হয়ে আছে, কখন ফটাস করে ফাটি যাবে না তাহিদ? দেখ তাকাচ্ছে কি করে চোরের মতো না ডাকাতের মতো। তা আজকে তোমরা কোথায় যাবে ক্ষীর খাইতে?
আসিফ ভাই ফুপুর বাসায় কোথায় নাম জানি না।
যুক্তিতলা। আজকে আসিফের ফুবুর বাড়িতে ক্ষীর খাইতে যাবে যুক্তিতলা।
দুইটি
সে তাহিদের তো কালকে থেকে ঘুম হচ্ছে না, স্কুলে যাবে না স্কুলে যাবে না। পরে ডায়েরিতে লিখে দিছি যে ম্যাডাম ছুটি দিয়ে দিয়েন এক ক্লাস পরে। পরে ছুটি নিয়ে আসছে, কি যেন একটা বায়না ধরছে, সেটার জন্য রেগে ফুলে বসে আছে।
আর একটা কথা কই আমি, শোনো, এইটি আর এইটি দুইটি যে পাঞ্জাই করে যে পোস্ট পাস দিয়েছে, দুইটি একটা লেখা
হ্যাঁ হ্যাঁ, দিদি একটাও লেখাপড়া পারে না, না মাথা মোটা।
ওই এক মাথা মোটা আট ছয় সাত আট সাবজেক্ট ছয় সাবজেক্টে ফেল করা। হ্যাঁ, এই এক মাথা মোটা,
আবিরের মামা আবিরকে খালি রাগায় সব সময়। তো তিনটাকে তিনটা বাচ্চাকে সুন্দর লাগছে।
ঠিক আছে।
এই আর কয়দিন খাবা ক্ষীর
এই কয় সাবজেক্টে ফেল
তোমরা?
আজকে সোমবার,
করে।
আচ্ছা হয়েছে, এখানে ক্যামেরা ধরে আছি না, এভাবে তোমরা অপমান করছো।
মঙ্গল, বুধ, আর তিন দিন।
আর আমার ডাক আমার ডাক সব কয় পাস করা যায়।
আর তিন দিন
আর আমি তো গোল্ডেন,
গোল্ডেন পাই গেছে। ও আর ওই মেডেলটা ঝিলিকের বাপেক দেওয়া দরকার,
আর মেডেলটা আব্বুর দেওয়ার দরকার ঠিকই।
তা না? কষ্ট করে ঝিলিক পাস করবি, আর মেডেল হচ্ছে ঝিলিকের বাপ পড়বি।
হ্যাঁ,
তো যাই হোক, তিনটা বাচ্চাকেই মাশাল্লাহ খুব সুন্দর লাগছে, হলুদে আর হচ্ছে কলাপাতা কালারে।
আচ্ছা,
না ঝিলিকের দেখো কলাপাতা কালারের শাড়িটা করে সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ফাইন লাগছে, ফাইন ফাইন fine fine.
ওদের দুই ভাইকে ওই হলুদ পাঞ্জাবি পরে সুন্দর লাগছে। আরও তো গ্রুপ আছে। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকেন সবাই।
ওরে গাড়া
না তাহিদ যাতে ঠিকভাবে না তাকায় তাহলে কি কয় ছবি তুলবা? দাঁড়া
বাচ্চা আমাকে পানি তোলেন,
তাহলে ক লে রে দাঁড়া। এটা সুন্দর দেখা যাচ্ছে, তাই দেখি সবথেকে ভালো দেখা যাচ্ছে।
দেখা দেখা
ওই যে মাথা এরকম ঘুরালি। আচ্ছা না দেখা ফুলকে, তুই দাঁড়া। ও না দাঁড়া না দাঁড়া।
ও যা লাগলা দেখা যায় সেটা গা।
বলে
যা।
খাইছে, যা যা। কোন জাতি বললো আসিফ?
বাড়ি
ও বাড়ি যা, ওরে বাড়ির জাতি খাইছে। তোর বড় মা শাড়ি পরাছে না বোরকা?
এবার আসে তোর মামি বাবা যায় তো বড় মার সাথে যায় ওরা।
দাঁড়া, তোর বড় মার হোক, একসাথেই যা।
কারা কোন গেল?
আগে আগে চলে যাচ্ছে। এত রাগ, বাপরে বাপ। তো এক এক করে সবাই আসছে। এই দেখো তাবিয়াও আইছে। তাবিয়াকে তো সুন্দর লাগছে হলুদ ড্রেস পরি। পাখি সুন্দর লাগতেছে, পাখি সবাই রাগায়। তো সবাই রেডি, এখন এই যে যাচ্ছে একে একে। যাও, এই যাও যাও, দাঁড়া আছে তোমার জন্য সব। কই দিক দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাবি। হ্যাঁ, তোকে ফাইন লাগছে সবার। তো দুল পারিস নি? দুল পাত্তি হয়, দুল পারলে ভালো দেখা যায়।
আমার
ভাব
যা, এ যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে পরিষ্কার আছে, যা। সবাই রেডি হয়েই ছিল। তারপরে যে ঝিলিক শিল্পী ওরা আসলো, এখন এই যে অটোতে উঠে যাচ্ছে যুক্তিতলা আসিফের ফুফুর বাসা। তো সহি সালামতে চলে আসছে। আসার পরে হলো আগে খাইতে দিচ্ছে, এই যে ডাইনিং টেবিলে খাইতে দিচ্ছে, বাচ্চাদেরই মনে হয় প্রথমে খাইতে দিচ্ছে। আর অনেক গরম, বৃষ্টি, কি করবে, মানে যে ভাইটা খাইতে দিচ্ছে ওটাই হলো আমার ননদের হাজব্যান্ড, মানে আসিফের ফুবা ওইটা, উনি খাইতে দিচ্ছে। ডিম দিছে, তারপরে মুরগির মাংস, ডাল, তারপরে হলো পায়েস, সবই দিছে। তো বাচ্চারা খুব সুন্দরভাবে খাচ্ছে। আর এখানে আসিফ ক্ষীরের প্লেট নিয়ে বসে আছে, ক্ষীর খাওয়াচ্ছে একে একে সবাই। তো এটা আমাদের এদিককার নিয়ম। অনেকেই কমেন্টে বলছে যে এগুলো আমরা করি না, এগুলো আমরা জানি না। আসলে এক এক দেশের নিয়ম এগুলা, অনেক দেশে এগুলা হয়, আমাদের দেশেও হয় এরকম বাড়ি বাড়ি ক্ষীর খায়। মানে অনেকে কমেন্ট করছে এটা আবার কেমন কথা, বাড়ি বাড়ি ক্ষীর খায় বেড়ায়, এটা আনন্দের বিষয়, বুঝছেন? এগুলো আমাদের এদিকে হয়। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে বিদায় নিয়ে চলে আসছে। আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যাইতে পারিনি, ইনশাল্লাহ একদিন যাব কোনো না কোনো দিন।
তা আমি এই ঘরে বসে বসে রসুন ছুলতেছি, দুইটা রসুন আনছি, রান্না করব তো। তো রসুন বাটা আছে, তারপর আমার দুইটা রসুন লাগবে, তাই আমি বসে বসে ছুলতেছি। এই রসুন আবার হাত দিয়ে ছুললে নখের মাথা হচ্ছে জ্বলে যায়, এই জন্য ছুলতে চাই না, বটি দিয়েই ভালো হয়। কি
গিফট তোমার।
ওরে আল্লাহ, আমার গিফট, সন্ধ্যার সময় গিফট পালাম,
হুম, আমি দিলাম,
তুমি দিলে। আমি তো এটা আনতে বলছি তোমার আব্বুকে, তোমার আব্বু এনে তোমাকে দিয়েছে, তুমি আমাকে দিতে এসে বলছো যে আমি তোমাকে গিফট করলাম।
আমার হাত দিয়ে তো দিলাম।
আচ্ছা যাই হোক, একটা ওর আব্বু দিল, একটাও দিল। এই যে বার্মিস স্যান্ডেল, এগুলোকে বার্মিস স্যান্ডেল বলে।
ও জানি না, দোকানদারকে গিয়ে বলছি একটা স্যান্ডেল দিতে।
অনেক বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্য বাহিরে পিছলা, পঞ্চের স্যান্ডেল পরলে পিছলা যাচ্ছি, এই জন্য আমি বাইরেই বের হই না। তাই এই স্যান্ডেল নাকি পিছলায় না, এই স্যান্ডেল নাকি কাদার ভিতরে অনেক টাইট হয়ে থাকে, এই জন্য ওর আব্বু দিয়ে আনালাম। বললাম যে যাই স্যান্ডেল আনো তো আমার জন্য, তাই স্যান্ডেল নিয়ে আসলো। হবে না পায়ে?
আমি কিনেছি তো হবে না?
আমার আবার পায়ে পানি ভর করেছে তো, হতেই যাচ্ছে না। ওরে মা, ছোটো মোটো হয়েছে নাকি? ঠিকই আছে। কি স্যান্ডেলের কালার গো, আবার সিমকি বসাইছে, সব সিমকি টিমকি থাকবে না, না পিছলালেই হলো, সিমকি থাকুক আর না থাকুক, না পিছলালেই হলো, না তো আমি পড়ি না যায়। দেখি তোমার পায়ে দাও তো,
আমার পায়ে দেবো কেন? আমি তো গিফট করলাম।
এমনি পায়ে দিচ্ছি। দেখি ঝিলিকের পায়ে স্যান্ডেল আর আমার স্যান্ডেল একই মাপের। ও আমার স্যান্ডেল পরে, আমিও স্যান্ডেল পরে না, ও আমার স্যান্ডেল কিন্তু পরে।
দেখো
ও দেখা যাচ্ছে যে ওর পায়ে বেশি থাকবি না, তো ভাবছি যে একটা আমি দেবো না, আমি এক জোড়া গিফট করবো না তোমার।
অন্য ডিজাইন। আচ্ছা,
আরে এখন রাখো, ওই উপরে রেখে দাও, এখন তার বাইরে বের হবো না নে। কি গরম বাবা, এখন আবার রান্না করব এই গরমের ভিতরে। এরা তো সারাদিন দুই ভাই বোন ক্ষীর খায় বেড়ায়, আমি আর আমার স্বামী ঘরে থাকি। তো সকালে রান্না করছি, সকালে খাইছি, দুপুরে খাইছি, এখন আবার রাত্রে রান্না করা লাগবে, কারণ ওই সকালকার ভাত তো থাকে না, এখন অনেক গরম, আর এক খাবার বারবার ভালোও লাগে না। তাই যে রান্না করার জন্য আবার সব রেডি করতেছি। তো ঠিক আছে, ক্যামেরা এখনকার মতো অফ করে দিই।
কি রান্না করব আবার? ছাওয়ালার সারাদিন খালি গোশ ভাত খাই, আর আমরা বাড়িতে খালি মাছ ভাত খাই। আজকে হলো এসব কি আমি তো নিজে বুঝতেছি না। এরা কি? ও, এই চর্বিটা রাখা হয়েছে এই কাঁঠাল রান্না করার জন্য।
আম ডাল রাঁধো।
না গো, ডাল নাই।
ও
এই যেখানে হচ্ছে মুরগির মাংস আছে, এই মুরগির মাংসটা রান্না করব। সকালেও ঝিঙা ভাজি করছিলাম আর মাছ রান্না করছিলাম। তো এখন মানে বারবার না এগুলো আমারও আর খাইতে ভালো লাগে না। তোরা আব্বু কাছে মাংস থাকলে রান্না বার করো।
কি এটা
আর এর ভিতরে মুরগির একটু মাংস আর হচ্ছে ইয়ে কি যেন কয় গিলা কলিজা পা এগুলো আছে, রান্না করবি।
কি রান্ধ? বাইরে গেলাম।
কি বললাম, স্বামী রান্নাকে এক জোড়া স্যান্ডেল লাগবে কেন?
কি ওটা কাল আজ আর হবে না,
পা মনে হয় রান্না হবে না, পা চলে যাচ্ছে।
বাইরে গেলাম।
আচ্ছা ভিজাই, অনেক ঠান্ডা, এগুলো ভিজাও তো স্বামীরা, এরা ঠান্ডা। আমার এই এত সুন্দর ফুলটা দেখেন ধুলা পড়ে নষ্ট হয়ে আছে, নষ্ট না মানে ধুলা পড়ে ময়লা হয়ে আছে। এটা ধোয়ারও আমি সময় পাই না, সময় পাই তাও আবার ইচ্ছা করে না। দেখেন সবুজ পাতাগুলা ধুলায় সাদা হয়ে আছে। সব পরিষ্কার করবো এক সময়, তাই না সামিরা? সব ময়লায় ভরপুর হয়ে থাকুক।
কি করে করবো এদের?
ছিঁড়ে দাও কাগজ, ছিঁড়ে দাও। ওরে আল্লাহ রে, আজকে ঝিলিক বিপদে পড়ে গেছে না,
ঠিকই
ওরা ছিঁড়তে পারতেছে না। ওর আব্বু আবার ওই যে গিলা কলিজা পাটা খাইতে চায় না তো, তাই ওর জন্য আবার একটু মাংস আমার রাখতে হয়। ওই তো এই যে রান আছে, হুম পাঁচটা রান আছে এর মধ্যে।
এগুলো দিয়ে রাখি,
আচ্ছা এটা ভিজুক, আমি ভাত চুলাই দিয়ে নি আগে, এখানেই থাক।
এখানেই থাক।
স্বামীরা দেখেন কি খায়, এত পরিমাণ ও টক খাইতে জানে। টক দেখলাম আর গাও শিংড়ি ওঠে। দেখেন লেবু মাখাইছে কি করে, মরিচের গুঁড়া লবণ দিয়ে লেবু কেটে মাখাইছে। আরে আল্লাহ, সেই স্বাদ। ও টক খাতে খুব পারে, আর আমার দেখে গা শিংড়ি যাচ্ছে।
দাঁত টক হয় না, জিভে চলে যায় না? এরকম আমড়া মাখা খায়, কামরাঙ্গা মাখা খায়, তিতল মাখা খায়, খালি এই টক টক জিনিস মাখা খায় ঝাল দিয়ে দিয়ে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে ঝিলিক শুনে আরও খুশি হবি না যে আমার মতো এরকম টক খাওয়া মানুষ আছে বাংলাদেশে। না,
বাংলাদেশের মানুষই টক খায়।
এ বিদেশের মানুষ খায় না?
হ্যাঁ খাই।
তো বাংলাদেশে এসবই বেশি পাওয়া যায় না? গাছের টাটকা লেবু, গাছের টাটকা তিতল, কামরাঙ্গা, আমড়া, এগুলি একদম বেশি টক জিনিস এগুলা।
তুমি টেস্ট করে দেখো, সেই
আমি টেস্ট করব না, আমার এরা খাইলে গ্যাস বাড়বে। তুমি যে গুঁড়া দিছো মরিচের, না তুমি যতই বলো আমি খাচ্ছি না।
একটুও ঝাল নাই।
তো এটা ছিল আমাদের সারাদিনের ছোট্ট একটা ব্লগ। আপনারা সবাই বলবেন কেমন হয়েছে, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।